হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো কিন্তু থাকছে নেটের মধ্যে এবং খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এই সুন্দর কাজ করা থ্রি পিসগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। প্রথমে আমরা লাল খয়েরি কালার দিয়ে শুরু করলাম। পুরাটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। 3 হাত প্লাস বহর থাকবে এবং এটা কিন্তু থাকছে ওড়না, এইটা কিন্তু থাকছে ওড়না এবং এটার সাথে কিন্তু আপনারা ইনারের কাপড় আছে, সালোয়ার আছে, ফুল একটা সেট আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। কি কি কালার আছে, কি কি ডিজাইন আছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার এবং এটা দেখেন শঙ্খ ডিজাইনের মধ্যে থাকছে। আমি যদি কাছে থেকে কাজ দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু পুরাটা জুড়ে সুতা এবং সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ফুল একটা 4 পিস সেট, মানে একটা 3 পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা কিন্তু দেখেন লাইট আকাশি কালার, খুবই সুন্দর একটা কালার এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা এবং এটার সাথে কিন্তু ওড়নাটা দেখেন একদম ম্যাচিং, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ম্যাচিং এবং এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তাই কেউ মিস করবেন না, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন এই গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন একদমই ফার ডিজাইন, পুরাটা জুড়ে কাজ করা। এটার ওড়নাতেও কিন্তু দুই পাশে কাজ করা আছে, প্রত্যেকটা ওড়নাতে 2.5 গজ করে কাপড় আছে, জামাতে 2.5 গজ, ইনার এবং ফলস মিলে 4.5 গজ করে কাপড় দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু তৈরি করতে পারবেন যত ইচ্ছা ঝুল দিয়ে। যেহেতু ঝুলটা 56 ইঞ্চি আছে, এত ঝুল আসলে লাগে না। মাত্র 1000 টাকায় ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, এই পাশে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদার মধ্যে, সাদার আসলে অনেক বেশি চাহিদা এবং এই ডিজাইনটাও একদম ভাইরাল। এগুলো কিন্তু ফুল সেট, এক কথায় ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন মাত্র 1000 টাকা। শামিমা, এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।